আসসালামু আলাইকুম। একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আরজি করলেন, বললেন, হে আল্লাহ, আমি সেই ব্যক্তিকে দেখতে চাই যার উপর আপনি সবথেকে বেশি রাগান্বিত, যাকে আপনি সবথেকে বেশি ঘৃণা করেন। তখন আল্লাহ সুবহানাহু তাআলা হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মূসা, তুমি সেই সবুজ ও শুকনো বনভূমির দিকে যাও, সেখানে গেলে তুমি সেই ব্যক্তিকে দেখতে পাবে। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশে সেই জায়গায় চলে গেলেন। সেখানে গিয়ে হযরত মূসা আলাইহিস সালাম দেখতে পেলেন এক ব্যক্তি কাঠ কাটতেছে। তবে সেই ব্যক্তির পরনে ছেঁড়া ফাটা জামা, চেহারায় যেন এক ক্লান্তির ছাপ। তখন হযরত মূসা আলাইহিস সালাম সেই ব্যক্তিকে দেখে বলে, এই সেই হতভাগ্য যার উপর কিনা আল্লাহ সুবহানাহু তাআলা সবথেকে বেশি রাগান্বিত। তখন হযরত মূসা আলাইহিস সালাম সেই জায়গা থেকে ফিরে আসেন। তিনি পুনরায় পরের দিন আবারও আল্লাহ সুবহানাহু তাআলার দরবার আরজি করেন, হে আল্লাহ, আজ আমি সেই ব্যক্তিকে দেখতে চাই যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, যাকে আপনি সবথেকে বেশি পছন্দ করেন। তখন আল্লাহ সুবহানাহু তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে বললেন, হে মূসা, আজও তুমি সেই একই জায়গায় চলে যাও। তখন হযরত মূসা আলাইহিস সালাম আবারও তিনি আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশে সেই একই জায়গায় গেলেন। হযরত মূসা আলাইহিস সালাম আজ সেই জায়গায় এসে তিনি অবাক হয়ে গেলেন। তিনি দেখতে পান সেই একই জায়গায় সেই একই মানুষ, সেই একই ব্যক্তি আজও কাঠ কাটতেছে। তখন হযরত মূসা আলাইহিস সালাম তিনি অবাক হয়ে আল্লাহ সুবহানাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এটা কিভাবে সম্ভব? তুমি তো বলেছিলে এই ব্যক্তির উপর তুমি সবথেকে বেশি রাগান্বিত, আর আজ সেই তোমার সবথেকে বেশি প্রিয়। তখন আল্লাহ সুবহানাহু তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে বলেন, হে মূসা, গতকাল তুমি যখন এই জায়গা থেকে চলে যাচ্ছিলে তখন এই লোকটির ছোট্ট ছেলে তাকে একটি প্রশ্ন করেছিল, বলেছিল, বাবা, এই গাছগুলোর চেয়েও কি বড় কিছু আছে? তখন এই লোকটি বলেছিল, হ্যাঁ, এই গাছগুলোর চেয়েও বড় আমার পাপ। তখন ছেলে বাবাকে আবারও প্রশ্ন করে, বলে, বাবা, তোমার পাপের চেয়েও কি বড় কিছু আছে? এই কথা শোনার সাথে সাথেই সেই লোকটি কাঁদতে শুরু করে। সে কাঁদতে কাঁদতে বলে, হে আছে, আমার পাপের চেয়েও বড় আল্লাহর রহমত। আর এই একটি কথার জন্যই আমি এই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। তখন আল্লাহ সুবহানাহু তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে বলেন, সেই বান্দা আমার রহমতের উপর দৃঢ় বিশ্বাস রেখেছে। সুবহানাল্লাহ। এই একটি ঘটনা আমাদেরকে শেখায়, পাপ যত বড়ই হোক না কেন আল্লাহর রহমত তার চেয়েও বড়। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে যেন তিনার রহমতের ছায়ার নিচে স্থান দিক। সকলেই কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।